নিম্নচাপ অঞ্চল তৈরি হলো বঙ্গোপসাগরে। শনিবার বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের আট জেলায়। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের ওয়েদার আপডেটের মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকের আবহাওয়ার বিশেষ আপডেট নিয়ে। পুজোর মুখে বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গবাসীর। শুক্রবার রাতেই ঘূর্ণাবর্ত থেকে সাগরে তৈরি হয়ে গিয়েছে নিম্নচাপ অঞ্চল। এর প্রভাবে আগামী দুদিন বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ বাকি জেলাগুলিতেও আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আলাদা করে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি। বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। শনিবার উত্তরের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। রবিবার থেকে বৃষ্টি কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিস সূত্রে খবর, উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উপর এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা পাঁচ দশমিক আট কিলোমিটার। এছাড়া উত্তর পূর্ব উত্তরপ্রদেশ থেকে বিহার হয়ে বাংলাদেশ পর্যন্ত রয়েছে অক্ষরেখা। এর প্রভাবে শুক্রবার রাতে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন বাংলাদেশ ও পশ্চিমের উপকূল এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তর পূর্ব এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইছে। ফলে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন এলাকায় সমুদ্র উত্তাল রয়েছে। শনিবার বিকেল পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা নেই। ফলে শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পুজোয় বৃষ্টি হবে বলে আগেই জানিয়েছিল হাওয়া অফিস। পুজোর জন্য প্রকাশিত বিশেষ বুলেটিন পৌষ পঞ্চমী থেকে একাদশী পর্যন্ত দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা জানিয়েছিলেন আবহাওয়াবিদরা। তাই শনিবারের পর থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টি কিছুটা কমতে পারে।